মুসলিম ধর্ম সহ সকল ধর্মের মানুষদেরকে আহ্বান করছি, লা ইলাহা ইল্লাল্লাহ, এই অসীম শক্তিশালী কালিমা এটা কোথা থেকে আসছে, কি অর্থ বহন করছে, তা গভীরভাবে আয়ত্ত করুন। দুনিয়া এবং আখিরাতে সফল হবে তারাই যারা আজকে খাঁটি তওবা করে সারা দিন মগ্ন থাকবে আল্লাহর জিকিরে।
হায় আফসোস, এখনো তুমি নিজেকে শুধরাওনি। কত মানুষ আছে যারা সকালে ঘর থেকে বের হয় সুস্থ দুইটা হাত নিয়ে, দুইটা পা নিয়ে, চোখে আলো, মুখে হাসি নিয়ে বলে ভাই পরে দেখা হবে, কিন্তু সেই মানুষটা আর ঘরে ফিরে আসে না। কেউ রোড অ্যাক্সিডেন্টে চোখ হারায়, কেউ হাত পা হারিয়ে নিথর হয়ে পড়ে, কেউ আবার জীবনের শেষ নিঃশ্বাস ফেলে রাস্তাতেই। কখনো কি চিন্তা করেছ আজ তুমি সুস্থ আছো, তুমি আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামতের মধ্যে আছো? হ্যাঁ ভাই, সুস্থতা জীবনের সবচেয়ে বড় নিয়ামত। তোমার চোখ আছে, হাত পা আছে, কিন্তু এই নিয়ামতগুলো কেন পেয়েছ? গুনাহ করার জন্য, হারাম দেখার জন্য? না ভাই, আল্লাহ এই নিয়ামত দিয়েছেন তার সন্তুষ্টি অর্জনের জন্য। আল্লাহ তোমাকে চোখ দিয়েছেন রাস্তায় কুদৃষ্টি করার জন্য নয়, অপরিচিত নারীর দিকে তাকিয়ে হারাম ভাবনা আনার জন্য নয়, বরং এই চোখ দিয়েছেন আল্লাহর কিতাব পড়ার জন্য, তার সৃষ্টি দেখার জন্য আর তার মহিমা নিয়ে চিন্তা করার জন্য। আল্লাহ তোমাকে পা দিয়েছেন হারাম পথে হাঁটার জন্য নয়, বরং নামাজের পথে, মসজিদের পথে, সৎ কাজের পথে চলার জন্য। আল্লাহ তোমাকে সুস্থতা দিয়েছেন তার অবাধ্যতা করার জন্য নয়, বরং যেন তুমি তার ইবাদত করতে পারো, রুকু সেজদা করতে পারো, তার সামনে বিনয়ী হতে পারো। কিন্তু আফসোস, আর সেই চোখ দিয়েই তুমি হারাম দেখছো, সেই পা দিয়েই তুমি হারামের পথে হাঁটছো, সেই হাত দিয়েই তুমি আল্লাহর নাফরমানি করছো। ভয় লাগে না ভাই, যখন তুমি রাস্তা দিয়ে হাঁটছো আর কুদৃষ্টি করছো? এমনও তো হতে পারে গাড়ির ড্রাইভার তার গাড়ির কন্ট্রোল হারিয়ে ফেলেছে, পিছন দিক দিয়ে তোমাকে এসে এমনভাবে ধাক্কা দিল, সারা জীবনের জন্য তোমার পা দুইটা হারিয়ে ফেলেছ, সারা জীবনের জন্য তোমার চোখ, তোমার মাথার অর্ধেক অংশ চলে গেছে রাস্তা আর চাকার ঘষাতে। আর এটা তো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। যারা মোবাইলে অশ্লীলতা দেখে, বেহায়াপনা দেখে, রাস্তায় কুদৃষ্টি করতে করতে নিজেকে সবসময় উত্তেজিত রাখে, ফলে তাদের ভেতর থেকে মূল্যবান শক্তি বের হয়, ফলে তাদের মেধাশক্তি দুর্বল হয়, তাদের শরীরে দুর্বলতা চলে আসে, তারা পরিবারের লোকদের সাথে সদাচরণ করতে পারে না। এমনকি এক সময় এমন পর্যায়ে চলে যায় কোনো রকম উত্তেজনা ছাড়াই বের হয় ধাতু, প্রস্রাবের সাথেও বের হয়, তাদের জীবন ধ্বংসের পথে যায়। তারা তাদের দাম্পত্য জীবনে সুখী হতে পারে না, এমনকি বিয়ে করার পরে তারাই তাদের স্ত্রীদেরকে সন্তুষ্টি করতে পারে না। ছি, লজ্জা লাগা উচিত ভাইয়া, এখনো সময় আছে, নিজেকে শুধরাও। এ সম্পর্কে পবিত্র কোরআনে একটা ভয়াবহ আয়াত আছে, আপনারা সবাই দেখে নেবেন। সূরা সূরা তিরিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদের যে বিপদ আপদ ঘটে তা তোমাদের কৃতকর্মের ফল এবং তোমাদের অনেক অপরাধ তিনি ক্ষমা করে দেন। বুঝতে পারছেন তো কত ভয়াবহ একটা আয়াত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা সূরার তিরিশ নম্বর আয়াতে এই কথাটা আল্লাহ তাআলা বলেছেন, আপনারা নিজ চোখে দেখে নেবেন। আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের যে বিপদ আপদ ঘটে তা তো তোমাদেরই কৃতকর্মের ফল এবং তোমাদের অনেক অপরাধ তিনি ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ভাই আমার, সতর্ক হন ভাই, সামান্য সময়ের মজার জন্য দুনিয়ার জীবনও ধ্বংস হবে আর আখিরাতের জীবনও ধ্বংস হয়ে যাবে। শোনো ভাই, তুমি যদি আজ আল্লাহর ভয়ে চোখ নামিয়ে ফেলো, হারামের রাস্তা থেকে ফিরে আসো, তাহলে তুমি দুর্বল না, তুমি সেই শক্তিশালী মানুষ যাকে ফেরেশতারা দেখে গর্ব করে বলে, এই যুবক আল্লাহর জন্য নিজেকে রোধ করেছে। তিরমিজি শরীফে ষোলোশো একুশ নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্যিকারের মুজাহিদ সে যে নিজের নফসের সাথে জিহাদ করে আল্লাহর পথে। আর সহিহ বুখারী শরীফে ছয়শো ষাট নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেদিন আল্লাহর রহমতের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেদিন সাত ব্যক্তিকে আল্লাহ তাআলা তার নিজের আরশের ছায়ায় আশ্রয় দিবেন। এর মধ্যে যে যুবক আল্লাহর ভয়ে তার যৌবন সংযমে রাখে, কিয়ামতের দিনে আল্লাহ তাআলা তাকে নিজ আরশের ছায়ায় রাখবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাই আমার, এই যৌবনকাল মানুষের জীবনে একবারই আসে। তোমার মধ্যে যদি গুনাহের প্রবণতা আসে, মনে রেখো তোমার যৌবনকাল চলছে, তখন ভেবে নেবে আর মনে মনে খুশি হবে, এখনই আল্লাহকে খুশি করার গুরুত্বপূর্ণ সময় এসেছে আমার। আমার শরীরে শক্তি আছে, এই গুনাহটা করার সর্বদিক দিয়ে সামর্থ্য আছে, আমি ইচ্ছা করলেই গুনাহটা করতে পারবো, কিন্তু আমি করব না। আমি আল্লাহকে ভয় করি, আমি মুসলমানদের মধ্যে একজন। ঠিক এমনই ভাবে প্রতিটা গুনাহ নিজের ইচ্ছা থাকা সত্ত্বেও, সামর্থ্য থাকা সত্ত্বেও নিজের ইচ্ছার উপর, নিজের খেয়ালের উপর তরবারি লাগাও আল্লাহর জন্য, নিজের হারাম চাহিদার উপর তরবারি লাগাও আল্লাহর জন্য, নিজের খেয়ালকে কুরবান করে দাও আল্লাহর জন্য। এই যৌবনকালটা আল্লাহর জন্য বিলীন করে দাও। মনে রেখো, আবারও বলছি, আল্লাহকে খুশি করার সবচেয়ে বড় মাধ্যম যৌবনকালে গুনাহ ত্যাগ করা। যৌবনকালে গুনাহ করার সামর্থ্য আছে, শরীরে শক্তি আছে, থাকা সত্ত্বেও গুনাহ ত্যাগ করা, সারা দিন আল্লাহর জিকিরে মশগুল থাকা। হে আল্লাহ, আমাদের সকলের চরিত্রকে আপনি সংশোধন করে দেন। আমরা সকলেই বলি আমিন।